তোর প্রবলেমটা কি একটু ঠিক করে বলতো। তার ছেলে, সে তার নামটা তার টাইটেলে লিখেছে, তাতে তোর এত জ্বালাটা কি জন্য হচ্ছে? সেটা তো তোর ছেলে নয় যে তোর ছেলের নাম নিয়ে ও লিখেছে, বরং ওর জ্বালা হওয়া উচিত। তুই দিনের পর দিন তার নাম নিয়ে, তার ছবি নিয়ে থাম্বনেলে চিপকে, টাইটেলে চিপকে ভিডিও করেছিস। কেন করেছিস? তোকে কে রাইট দিল? হ্যাঁ, তোকে কে রাইট দিল? তুই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে তুই যখন তখন যে কোনো ছেলের নাম থাম্বনেল চিপকে তুই ভিডিও করতে পারিস? তোকে রাইটটা কে দিল? নিজে নিজে নিয়ে নিলি। আর ও ও হচ্ছে ওর মা, ঠিক আছে? কখনো ভুলে যাস না। তোর যেমনি তোর ছেলে মেয়ের প্রতি অধিকার আছে তোর মাতৃত্বের জায়গা থেকে, তেমনি ওর ওর মাতৃত্বের জায়গা থেকে ওর ছেলের প্রতি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কি বলবো অধিকার আছে। মানে ফিফটি পার্সেন্ট ওর হাজব্যান্ডের, ফিফটি পার্সেন্ট ওর, কিন্তু মাতৃত্বের জায়গা থেকেও হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে। তাহলে তুই কে বলবার? ও কেন না থাম্বনেলে দিয়েছে, কেন সেই টাকা ইনকাম করবে ও বুঝে নেবে, ও বুঝে নেবে। ও যদি ওর ছেলের নামটা ইউজ করলে ওর ভিডিও লোকে দেখতে যায়, তাহলে একশো বার ইউজ করবে, ওর যখন মনে হবে ইউজ করবে। ও তো বোকামি করেছে, ও এতদিন বোকামি করেছে, ও ওর ছেলের নামটাকে কোনো সময় থাম্বনেলে দেয়নি। ও এতদিন বোকামি করেছে, ও ছেলের কথা ও ভিডিওতে বলেনি। ও এতদিন বোকামি করেছে যে ওর ছেলেকে কোনোভাবেই ও কোনো জিনিস করেনি। ওগুলো সব ওর বোকামি, মূর্খামি। ওকে যে যা মতো ভুল বুঝিয়েছে আর সেই ভুল বোঝানোতে ও চলেছে। ওর ছেলের রাইট যেটা ও বাই বার্থ হয়েছে ব্যাপারটা, তো সেই রাইটটা পৃথিবীর কারণ আছে খন্ডিয়ে নেওয়ার নেই রে। তাহলে ওকে মূর্খের মতো লোক বলেছে যে তুমি এখন ছেলের কথা বলো না, ও সেই জন্য বলেনি। কিন্তু তারা যে কেন কিসের জন্য করেছে সেটাও ভেবে দেখেনি। মা ছেলের কথা বলতে পারবে না, মা ছেলের নাম নিতে পারবে না, মা তার টাইটেলে ছেলের নাম দিতে পারবে না, এটা কখনো হয় নাকি? অবশ্যই দিতে পারে, বেশ করেছে দিয়েছে, একশো বার দেবে। আর তোর কি ছেঁড়ার আছে আর বাঁধার আছে, তুই বেঁধে নে, ঠিক আছে? Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, দাল্লি একটা ভিডিও করেছে যেখানে তার বক্তব্য যে কেন মানে কি বলবো আমাদের টিনার ছেলের নামটা টিনা তার থাম্বনেলে চিপকালো। সে কি বলেছে যে খুব তাড়াতাড়ি আমার বাচ্চা আমার কাছে চলে আসবে, সেটা ওর মনে প্রাণে বিশ্বাস করে, তাই জন্য সেটা ও লিখেছে। হতেই পারে, আমরা মা, আমাদের তো একটা ভিতরের মানে কি বলবো আশা আকাঙ্ক্ষা আছে আমার ছেলেকে কাছে পাওয়ার। তো সেই জায়গায় এতদিনের দূরত্ব, তো সেই জায়গা থেকে যদি তার ছেলেকে পাওয়ার মতো কোনো কিছু ও পথ দেখতে পায়, তাহলে সেই আশার আলোতে সে একটা ভিডিওতে থাম্বনেলে দিতে পারে না এটা, যে আমার ছেলে খুব তাড়াতাড়ি আমার কাছে ফিরছে এবং সবই আমার ছেলের জন্যই করবো। এক্স্যাক্টলি ছেলের জন্যই তো করবে, ছেলেকে নিয়ে আসলে ওকে অনেক কিছু চেঞ্জ করতে হবে, অনেক কিছু মেনটেন করতে হবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। সেটাই ও বলেছে। এতে এর ফাটে কেন এত, এই যে দাল্লি এর ফাটে কেন এত? বলছে আমরা ওই সমাজসেবিকা দিদিকে বলবো যে আপনি যেখানে বলেছেন যে ছেলেকে বাচ্চাকে না দেখাতে, হ্যাঁ, আর সেখানে ও কি করে দিচ্ছে। প্রথম কথা হচ্ছে ও না তো কোনো ছবি চিপকেছে, না তো কোনো ভয় মানে ভিডিও ক্লিপ চিপকেছে, কিচ্ছু চিপকায়নি। তাহলে ও কি করে বলছে যে ও কি করে বলে? হুম, ও তো কিছু চিপকায়নি, ও তো শুধু জাস্ট নামটা লিখেছে, তাই না, যেটা ওর সন্তানের নাম। তাহলে সেই নাম লেখালে কি সমাজসেবিকা ম্যাডাম ওকে হাতে হাত কড়া পড়াতে পারে? আশ্চর্য সত্যি, তুই কি ভাবিস রে নিজেকে? আচ্ছা, এইবার বলছে ওর ভাইয়েরও দেখবে ওই একই উক্তি, ওরও তাই উক্তি। ওরা দেখাতে পারছে না যেখানে সব ব্লগাররা দেখাতে পারছে, সব ব্লগাররা বাচ্চাকে নিয়ে বলতে পারছে, কেন ওরা করতে পারবে না? না, সব ব্লগাররা দেখাতে পারছে, ওরাও দেখাতে পারবে। দুটোর মধ্যে ডিফারেন্স অনেক ছিল। একটা হচ্ছে নিত্য নৈমিত্তিক আমাদের সঙ্গে সঙ্গে বাচ্চাকে ঘোরানো, বাচ্চার সমস্ত কিছু ক্রিয়েটিভিটি দেখানো, আর একটা শুধুমাত্র বাচ্চার মুখটাকে ফোকাস করে বাচ্চাটাকে ইউটিলাইজ করা। দুটোর মধ্যে ডিফারেন্স প্রচুর আছে। ব্লগাররা তাদের মা বাবাকে দেখাবে, বাচ্চা দেখাবে, তাদের পোষ্যকে দেখাবে, তাদেরকে দেখাবে, তাদের আশেপাশের এনভায়রনমেন্ট দেখাবে, সমস্ত কিছু দেখাবে। এটাই তো সিস্টেম। তাহলে আজকে তোমরা বলো, মানে আজকে সেবিকা দিদি হঠাৎ করে কেন বললো যে না তোমার বাচ্চাকে দেখানো যাবে না? নিশ্চয়ই কিছু বুঝেছে তো। এত ব্লগাররা তাদের বাচ্চাকে দেখায়, এই ব্লগারটার ক্ষেত্রে স্পেশালি কেন বললো? তাহলে কারণ তো কিছু আছে, এমনি এমনি তো বলেনি। তো যাই হোক, এরা আবার ধর্না দিক বাচ্চাকে দেখানোর জন্য, বিশেষ করে এই পিসি, মানে ফিসি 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 পিসি, হ্যাঁ, তার খুব জ্বালা উঠে পড়েছে। যৌবনের না, যৌবনের তো ওর নেই, যৌবনের জ্বালা ওর উঠবে না, ওর জ্বালা উঠেছে চুলকুনি, পিছনে যে কৃমিগুলো হয়েছে সেগুলো চুলকাচ্ছে, মুখটা তো ইউজ করতে পারছে না। কে কাকে ইউজ করেছে সবাই দেখেছে। আর তুই যে এই যে মানে যে ফাটাচ্ছিস না পিসি পিসি করে, অ্যাকচুয়ালি তুই ওকে ইউজ করেছিস, সেটা সর্ব মানে জন বিদিত, সবাই জানে তুই ইউজ করেছিস। আর ওটা ওর মা, সে তো হান্ড্রেড পার্সেন্ট তার রাইট আছে তার নাম থাম্বনেলে লেখার। তুই কি, তুই কে? বাইরের একটা আননোন পার্সন, কন্ট্রোভার্সি একটা ক্রিয়েটার, নোংরা একটা ক্রিয়েটার, সে গিয়ে একটা লোকের বাড়িতে নিজের থেকে ঢুকে তার পুরো নাস্তানাবুদ করছে সেই ভদ্রলোককে, সে আবার বড় বড় লেকচার মারে। তুই কি ভাবছিস তুই ওই তোর ভাইয়ের মানে মিত্তির মশাইয়ের ভালো করছিস? তুই ওকে রসাতলে নামানোর প্ল্যান করেছিস, আর ও পুরো ডুবে গেছে, এবং সেটাও খুব ভালো করে বুঝতে পারবে। বেশি দিন নেই, বেশি দিন নেই যেদিন ও বুঝতে পারবে যে তোর আসল রিয়েলিটি কি, তোরা ওর ক্ষতি করেছিস কি ওর ভালো করেছিস। করতে পারিস না। তোদের মতো যারা নি মানে নিজ সর্বস্ব, যার নিজের চ্যানেলের স্বার্থে যারা মানে ঘোরে, যারা নিজের চ্যানেলের স্বার্থে যখন খুশি পাল্টি মারে, অসভ্যতম করে, নোংরামো করে, তারা অন্য লোকের ভালো করতে পারে? তুই কখনোই ওর ভালো করিসনি, শুধু ওকে প্রশ্রয় দিয়ে গেছিস, আর ও ভাবছে এটাই ভালো কাজ। তোর মতো লোক কারোর পাশে থাকলে তার কখনো উন্নতি হতে পারে না, তার ধীরে ধীরে অবনতির পথই চলে আসবে জীবনে, আর সেটাই মিত্তির মশাইয়ের সঙ্গেও হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এর বক্তব্য হচ্ছে যে যেহেতু আমাদের চিনু সুন্দরী বলেছে একটা পাখা পাখা কিনেছে, ব্যাটারি চালিত পাখা, যেগুলো হচ্ছে মাথার ধারে রাখলে হাওয়াটা হয়, কারণ ওদের বাড়িতে ভীষণ গরম, আর কারেন্ট চলে গেলে হঠাৎ করে তখন তো গরম লাগবে, তো বাচ্চাটা তো গরমে অসুস্থ হয়ে পড়বে, সেই জন্য একটা পাখা কিনেছে, ইলেকট্রিক পাখা। তো সেই পাখার হাওয়াটা যাতে বাচ্চাটা পায়, যাতে মানে সুস্থ থাকে। স্বাভাবিক ব্যাপার, একটা ছেলে গরমে এসির মধ্যে থাকে, সেই বাচ্চাটাকে যদি আমি আমার কাছে নিয়ে আসি তাহলে সেই এসির মতো না করতে পারি, তাকে তো টেক কেয়ার করার জন্য কিছু না কিছু ব্যবস্থা করতে হবে, তাই না? তো সেই জন্যই সে বলেছে। আচ্ছা, এইবার এ কি বলছে দেখো, এ বলছে যে যদি ও যায় তো আমরা পিসিরা মিলে ওকে খাট, আলমারি, এসি সব খুলে দিয়ে আসবো। প্রথম কথা হচ্ছে এসি কোথা থেকে খুলবি? এসি তোর বাবা কিনেছে প্রথম। দ্বিতীয় কথা, খাট আলমারি ওরই গিফট, তো ও যেখানে থাকবে সেখানে তোর গিফটটা প্রাপ্য, ও নেবে কি নেবে না পরের কথা, কিন্তু গিফটটা ওরই, ঠিক আছে? তা যদি ছেলে গিয়ে মায়ের কাছে থাকে তো বাবার কাছে গিফটগুলো কি করবে? কিন্তু আমার মনে হয় মনে হয় না যে চিনু সুন্দরী ওই গিফটগুলোর জন্য লালায়িত বা ওই গিফট নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে? এইবার তুই বলছিস একটা ঘর লাগবে, ওর যা খেলনা, ওর যা জিনিসপত্র, ওর যা বই খাতা, ওর যা জামা কাপড়, সেই জন্য। হ্যাঁ হ্যাঁ এবার দেখ, ব্যাপারটা হচ্ছে সবই ওর গিফটেড, তাই না? তো আমরা আশা করি যে ওই গিফটেড জিনিসগুলোর একমাত্র অধিকার আছে ওই বাচ্চাটারই। এবার বাচ্চাটা যেখানে থাকবে সেগুলো ওখানেই থাকা উচিত, কিন্তু ওই বাচ্চাটার তো অত খেলনার প্রয়োজন নেই, অত জামা কাপড়েরও প্রয়োজন নেই, তাই না? অত বিলাসিতারও প্রয়োজন নেই। তো যেটুকুনি মিনিমাম খেলনা ওর লাগবে, যদি ওখান থেকে কেউ দেয় ঠিক আছে, নাহলে সেটা চিনু কিনে নেবে। আচ্ছা, যেটুকুনি জামা কাপড় ওখান থেকে দেবে সেটুকুনি ঠিক আছে, যদি না দেয় চিনু কিনে নেবে। একটা বাচ্চা মানুষ করতে গেলে প্রচুর খেলনা, প্রচুর দামি দামি গিফট, প্রচুর জামা কাপড় লাগে না রে, তোরা ভুল জানিস, একটা বাচ্চা মানুষ করতে এত লাগে না। হ্যাঁ, জামা কাপড়টা লাগে, গরমে ছাড়াতে হয়, শীতে বেশি ফুল প্যান্ট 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 পরাতে হয়, সেই জন্য তো সেটুকুনি নেবে, সেটুকুনি যেটুকুনি দেওয়ার দেবে, বাদ বাকি ও কিনে নেবে, সেটুকুনি ক্ষমতা ওর আছে, ঠিক আছে? আচ্ছা, এবার রইল বাকি তুই কি এটা জানিস যে তোর মিত্তির মশাই কিন্তু ওর গার্জেন, মানে ওই বাচ্চাটার গার্জেন? তাহলে সেক্ষেত্রে ওই বাচ্চাটা যেখানেই থাক তার ভরণ আর পোষণ তোর ভাইকেই দিতে হবে। টিনু ভালোবেসে কিছু কিনতেই পারে, কিছু দিতেই পারে, শখে ওর ছেলের জন্য যা খুশি করতে পারে, কিন্তু ওর বাবার দায়িত্ব ওকে খাওয়ানো পড়ানো, ওটা ওর বাবার দায়িত্ব। ওর স্কুলিং, ওর খাওয়ানো, ওর পড়ানো সবটাই বাবার দায়িত্ব, এবং বাবাকে একটা লামসাম টাকা ওই বাচ্চার জন্য দিতে হবে, এটাই সিস্টেম, রুল, বুঝেছিস? এবার সেটা টিনারা নেবে কি নেবে না সেটা আমার জানার কথা নয়, কিন্তু এইটা সব বাচ্চার ক্ষেত্রেই প্রযোজ্য। মায়ের কাছে থাকবে, কিন্তু বাবা যেহেতু গার্জেন, সবটা বাবার লাইবিলিটিস, মায়ের নয়। মা ভালোবেসে অনেক কিছু করতে পারে। আচ্ছা, এইবার হলো খাট, আলমারি আর এসির কথা বলছিস। প্রথম কথা হচ্ছে খাট আলমারি প্রয়োজন নেই আমার মনে হয় ওই বাচ্চাটার জন্য, যে কটা জামা কাপড় আছে সেগুলো টিনু রেখে দিতে পারবে। আচ্ছা, আর এসিরও প্রয়োজন নেই। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো কষ্ট হবে, এই মুহূর্তে হয়তো এসিটা মানে এফোর্ড করতে পারবে না টিনা, কিন্তু পরবর্তীকালে অবশ্যই কিনে নিতে পারবে, অবশ্যই কিনে নিতে পারবে। এর জন্য বিশাল টাইম ওকে ওয়েট করতে হবে না। তবে হ্যাঁ, ও যেটা বলেছে এখন আমার মান্থলি ইএমআই চলছে ফোনের জন্যে, তো সেই জন্য এই মুহূর্তে কিনতে পারছি না। আর এই মুহূর্তে ওর জন্য ইনিশিয়ালটা কি, সেটা হচ্ছে একটা ইনভার্টার লাগানো আর হচ্ছে ওর ওয়াইফাই লাগানো, এই দুটো ওকে করতেই হবে। হ্যাঁ ঠিকই তো, যখন আমি ভিডিও করছি তো ওয়াইফাইটা আমাকে লাগাতেই হবে, আর ইনভার্টারটাও লাগাতে হবে। যেখানে বেশি কারেন্ট অফ হয় তখন ওখানে একটা ইনভার্টার লাগানো খুবই দরকার, প্রয়োজন, কারণ গরমে সবাই কষ্ট পাবে, বাচ্চাও পাবে। তো সেই জায়গায় এই দুটো খুব রাইট ডিসিশান নিয়েছে। আর যখন হচ্ছে ওর সময় হবে ও নিশ্চয়ই এসি কিনবে। এক বছর গরমে যদি এসিতে না থাকে বাচ্চাটা নিশ্চয়ই এমন কিছু ক্ষতি হয়ে যাবে না। হ্যাঁ, এবার ওকে ভালো করে স্নান করাতে হবে, ওকে রিফ্রেশ রাখতে হবে, ওকে খালি গায়ে রাখতে হবে, ওকে পাউডার মাখাতে হবে, ওকে ফ্যানের হাওয়ায় ভালো মতো রাখতে হবে, এটা করতে হবে। তো একটু কষ্ট করবে, তো কী হয়েছে, কষ্ট করলে কি মানুষের কেষ্টর ফল পায় না? কষ্ট করলে কেষ্ট পায়। তো এইটুকুনি এই ব্যাপারটা ছিল। এইবার এ বলছে যে যদি ওর বাচ্চাটা ওদের বাড়িতে গিয়ে থাকে তাহলে আমরা লরি করে ওর ঠাকুমা, ওর দাদু, ওর বাবাকে সবাইকে পাঠিয়ে দেবো, কারণ ওদের ছাড়া ওর চলে না। ব্যাপারটা ভালো করে বোঝ, যে যেখানে যখন থাকে সেই পরিস্থিতির সঙ্গে সে মানিয়ে নেয়। আজকে যখন ওর ঠাকুমা, দাদু, বাবার কাছে আছে সেই পরিস্থিতিতে ও মানিয়ে নিয়েছে। আবার যখন ওর মায়ের কাছে যাবে তখন ওর মা, ওর দিদিমা, ওদের যারা আছে, ওর মামা মামি যাই আছে তাদের সঙ্গে ও পরিস্থিতির সঙ্গে ঠিক মানিয়ে নেবে। তোর চাপ নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? এই ব্যবস্থাটা ওর মা ভালোই করতে পারবে, তোকে এটা নিয়ে এত ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এইবার তুই যেটা একটা বলছিস না, এটা খুব নোংরা আমার লাগছে, সেটা হচ্ছে তুই বলছিস যে ওর মায়ের মাম তো শুকনো হয়ে গেছে অন্য লোককে খাইয়ে খাইয়ে। না, আমি তো যতদূর জানি তুই ওকে, তুই তো প্রেমী, কাজল প্রেমী, কাজল প্রেমীকে খাওয়াতিস, তাহলে তোরও কি শুকনো হয়ে গেছে? তুই তো টুবোদাকেও খাওয়াতিস, আবার তুই কাজল প্রেমীকেও খাওয়াতিস, তাহলে তোরটা কি শুকনো হয়ে গেছে? তুই যেটা বলছিস, আবার বলছিস ওটা এটো হয়ে গেছে কেন? না অন্যজন মুখ দিয়েছে, ওইটা তো আর এ খাবে না, তোমার হচ্ছে ওই বাচ্চাটা খাবে না, এটো হয়ে গেছে, তো ওইটাতে তো মুখ দেওয়া যাবে না, তাহলে ওর ঠাকুমারটাই মুখ দেবে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে একটা বাচ্চাকে দু বছর পর্যন্ত ব্রেস্ট মিল্ক করাতে হয়, তারপরে নেই, তারপরে গ্রামের দিকের লোকেরা ওটা একটা নেশার মতো রেখে দেয়, মানে সব সময় চুষতে থাকে চুষতে থাকে চুষতে থাকে। তোরা যে বলছিলিস না যে ব্রেস্ট ফিড করা একটা বাচ্চাকে রেখে চলে গেছে, এইটা খুব জরুরি যে দু বছরের পরে বাচ্চাকে ব্রেস্ট ফিডের হ্যাবিটটাকে বাদ দেওয়ার। তার কারণ কি হচ্ছে, তারপরে আর কোনো দরকার নেই, দু বছর পর্যন্ত দরকার, তারপরে আর দরকার নেই, তারপরে একটা নেশায় করে, নেশায়, তো সেই নেশাতে একদিন না একদিন ছাড়াতেই হতো, তাহলে ছাড়ানোটাই তো উচিত, নাকি সেখানে আবার অন্য একটা নেশা ঢুকিয়ে দেওয়া উচিত? সেটা তো ওর নেশা হয়ে গেছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে ওই ওটা তো নেশার মধ্যে ওই জিনিসটাকে মুখে দিয়ে করছে, যেটা হচ্ছে মানে একেবারেই ভুলভাল ভুলভাল, একেবারেই ঠিকঠাক নয়, এটাকে এমনিই ছাড়াতে হবে, ওর ঠাকুমার কাছ থেকে ওটা এমনিই ছাড়াতে হবে। আর যদি এটো বলিস তাহলে ওর ঠাকুমারটাও ওর দাদু মুখ দিয়েছে, তাই না? আর ওর মায়েরটাও ওর বাপ মুখ দিয়েছিল, এটা তো অনেক আগেই হয়ে গেছে। একদম কি পুরো মানে কোনো এটো নেই এরকম কেউ বেস্ট ফিট করতে পারে? কারণ সবারই তো বিবাহিত জীবন হয়ে গেছে, বরের সাথে রিলেশন হয়ে গেছে, তারপরে গিয়ে বাচ্চাটা পায়, তাহলে সেক্ষেত্রে সবারই এটো। তুই কী সেন্সে এটোটা বলছিস, কেন বলছিস? অসভ্য কোথাকারে। আর তোরটা কজনের এটো আগে সেইটা দেখ, তারপর লোককে বলতে আসবি, ঠিক আছে? আচ্ছা, এইবার এ বলছে যে এমন একটা ভাব করছে যেন পুরো রেডি হয়ে গেছে, এক্ষুনি সব ব্যাগ গুছিয়ে চলে যাবে। আরে যেরকমই ভাব করুক, ও নিজে আশ্বস্ত হয়েছে যে ওর বাচ্চা ওর কাছে ফিরবে, তাই জন্যে ও ওর ভিউয়ার্সদেরকে আশ্বস্ত করছে, বেশ করছে, তাতে তোর আপত্তিটা কিসের? তোর ভালো লাগবে না তুই দেখবি না, তোর এত কথা বলার কি আছে? হ্যাঁ, তুই কন্ট্রোভার্সি করছিস বলে করছিস, সেটা তো আলাদা জিনিস, না হলে তোর তো দেখার দরকার নেই। ওর মনে হয়েছে যে ওর বাচ্চাকে ও নিয়ে আসতে পারবে, সেই জন্য ও বলেছে। এইবার তুই কি বলছিস কামাই করবার জন্য? হ্যাঁ, তুই যদি মনে করিস তাই তাই ডলার কামাই করার জন্যই করছে। তো ডলার কামাই করাটাই তো একটা ইউটিউবারের মেন ব্যাপার, মানে ইউটিউব থেকে তো ইনকামই করবে এই ডলার, তার কারণ জন্যই তো তারা কন্টেন্ট বানায়। তো সে কন্টেন্ট বানাচ্ছে তো ডলার কামাই করবার জন্যেই। তো এইবার তুই যদি বলিস যে ওই টাইটেলের জন্য ওর ভিউজ হচ্ছে, তাহলে তাই ওর টাইটেলের জন্য, কিন্তু ওর তো এমনিও ভিউজ হয়, তুই ভালো করেই জানিস, তাই না? ওর এমনি সত্তর আশি হাজার ভিউজ হয়, ওটা কোনো চাপের ব্যাপার নয়। এইবার তুই বলছিস সব টাকা এখানে দিতে হয়েছে, ওখানে দিতে হয়েছে, বাবা মাকে দিতে হয়। তো বাবার বাড়িতে থাকলে ছেলেরা যেমনি বাবা মাকে দেখে, তেমনি বাবার বাড়িতে থাকলে মেয়েরাও তো বাবা মাকে দেখবে। কই তোরা এদিকে বলছিস যে তোদের মিত্তির মশাই তার বাবা মাকে দেখে মানে কত ভালো, কত সৎ, কত এরকম উচিত, সব ছেলের এরকম বাবা মার বাবা মার এরকম সন্তান হওয়া উচিত। আবার উল্টো দিকে বলছিস টিনু সুন্দরী তার মা বাবাকে দেখে মানে সব পয়সা ওদের জন্য জলাঞ্জলি যাচ্ছে। স্যাড স্যাড স্যাড, মানে তোরা কিরম ডিভিয়েশন করিস দেখ। বাবা তার মা বাবার জন্য খরচা করবে, তার মানে মিত্তির মশাই তার বাবা মার জন্য খরচা করবে, এটা একেবারে খুব জেনুইন ছেলে। আর সেটাই যদি মেয়ে তার বাবা মার জন্য খরচা করে তাহলে মা তার মা বাবা লুটে নিচ্ছে। <laughs> গ্রেট গ্রেট গ্রেট। হ্যাঁ, এটা যেন তোর ছেলে মেয়ের জন্যও তাই যেন হয়, তোর মেয়ের জন্যও যেন তুই এরকম মেন্টালিটি রাখিস। তোকে যদি পাঁচ নয়া দেয় তোর মেয়ের জামাই যেন এটা ভাবে যে না মায়ের বাড়ি দেবে না, মায়ের বাড়ি দেওয়া মানেই কিন্তু হচ্ছে তোমার টাকা তুমি নষ্ট করছো, যত সব। আচ্ছা, এইবার এর বক্তব্য হচ্ছে যে এ এতদিন এই ন মাসে তার বাচ্চার কথা বলেনি, আর তার জন্মদিনের জন্যে <coughs> সরি জন্মদিনের দিন ওকে একটা উইশ করেনি। প্রথম কথা হচ্ছে জন্মদিনের দিন উইশ করেছে কি করেনি, মন থেকে করেছে কি ঠাকুরের কাছে প্রার্থনা করেছে আমরা জানি না। এবার তোরা কি শো অফে বিশ্বাসী? হ্যাঁ, যে তোদের ওই জন্মদিনে তোদের ওখানে ওই ফোন করে বললেই হ্যাপি বার্থডে বললেই কি সে ওর মাকে ভালোবাসা আনালে না? এই একটা বছর ছাড়া তো সব বছরই ওর মায়ের কোলেই জন্মদিন পালন হয়েছে। তো তোরা বাইরের পিপিরা এসে যদি সেদিনকে হই হই করে ভাবিস যে ওটাই আলটিমেটাম, তা তো নয়। তার মায়ের কাছে যে মানে যে কোলটা, সেই কোলটা তো তোরা দিতে পারবি না। তোরা এক বছর নিয়ে হই হই করেছিস করেছিস, অসুবিধা কি আছে? তার মানেই তার মাতৃত্ব আর মাতৃত্বের জায়গা নাই, এই ব্যাপারটা তোর ভুল ধারণা, সবই তোর ভুল ধারণা। আস্তে আস্তে তুই বুঝতে পারবি। তুই এখন হাওয়ায় উঠছিস, তুই এখনো বুঝতে পারছিস না। যেদিনকে হাওয়াটা মানে একদম বন্ধ হয়ে যাবে, তুই মাটিতে ধপাস করে পড়বি, সেদিন বুঝতে পারবি অরিজিনালিটিটা কি। ঠিক আছে? পরের ছেলে নিয়ে পোদ্দানি মারিস না, ঠিক আছে? ওরা হচ্ছে পরের ছেলে, তুই সেটাকে জোর করে আঁকড়ে রেখেছিস নিজের স্বার্থে, এইটা স্বীকার কর, ঠিক আছে? আর লোকের কাছে ভালো সাজার চেষ্টা করিস না। তোর সমস্ত পর্দা ফাঁস হতে চলেছে, শুধু কদিনের ওয়েটের মানে ওয়েট করা আর কি। তোর সমস্ত পর্দা, তোর জারি জুড়ি, তুই কি করছিস, তোর মেন্টালিটি কি, সবই একটা একটা করে ফাঁস হচ্ছে। এই ব্যাপারটাতেও ফাঁস হবে। অর্থাৎ তুই মিত্তির মশাইয়ের কতটা ক্ষতি করেছিস, তুই কতটা হার্মফুল একজন ক্যারেক্টার, সেটাও ধীরে ধীরে আসবে, ঠিক আছে? আর ওই সেবিকা ম্যাডামও বুঝতে পারবে তোর অরিজিনালিটি কী। এখন ওনার দরকার, ওনার যেহেতু এখানে ওখানে বড় বড় চ্যানেলে বসার দরকার, তাই উনি করছেন। কিন্তু তারপরে তোর অরিজিনালিটি বুঝতে পেরে তোকে কিভাবে কিক আউট করবে তুই নিজেই দেখে নিবি, ঠিক আছে? বেশি লাফাস না। আর এই ডনগিরি করাটা ইউটিউবে একটু কমা, একটু বেশি ডনগিরি হয়ে যাচ্ছে, এটা কমালে দেখবি সেটা ভালো হবে। আলটিমেটলি কি জানিস তো, যাদের অকাত থাকে না, অরিজিনাল অকাত থাকে না, তারা এইসব ধার করা জিনিসপত্র নিয়েই কাজকর্ম করে, তাদের অরিজিনাল অকাত বলে কিছু নেই। এটাই ব্যাপার, বুঝলি তো? তো যাই হোক বন্ধুরা, আমার বক্তব্যটা খুব সিম্পল, যে ভাই তার মা তার বাচ্চার নাম উচ্চারণ করেছে, এদের ফাটার কি আছে? সে না তো কোনো মানে ভিডিও ক্লিপ দিয়েছে, না তো তার ফটো দিয়েছে, কিচ্ছু ইউজ করেনি, শুধু তার নামটা। তাতে এদের জ্বালা পড়া শুরু হয়ে গেছে। কেন করবে, কেন করবে? তার ছেলে সে করবে না, কি বলবো? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা সবাই।